এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই?
ভাই সাজ্জাদ মোটরস সব কিছু সম্ভব ভাই, সব কিছু সম্ভব ভাই।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। কেউ যদি এই কন্ডিশনের গাড়িটা দশ বছরের নাম্বার করা এই প্রাইসে যদি দিতে পারে, আপনি আমার কাছে এসে পাঁচটা চা খাইয়া যাবেন। সাজ্জাদ মোটরসে পেয়ে যাবে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
কি কোন এক লাখ আঠাশ?
এক লাখ পঁচিশ হাজার টাকায় ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, নাম্বার করা F Z version two F I মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবে।
মাই গড,
Four B double disc A B S number করা, হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নাম্বার করা ভাই।
A B S এক লাখ পঁয়তাল্লিশ, তাও নাম্বার করা,
ওই যে বললাম না, ভালোবাসা দিমু কারি কারি,
শেয়ার করতে হবে ভিডিও।
শেয়ার করতে হবে ব্রো।
এক লাখ পঁচাত্তরে চব্বিশের জিক্সার
জিক্সার চব্বিশের লাস্টে ভাই, আর চব্বিশের লাস্টে মানে পঁচিশ ছুঁই ছুঁই যান দিয়ে দিলাম নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা নাম্বার করা।
অনলি নব্বই, পঁয়ষট্টি হাজার হয়, আমি দিছি।
পঁয়ষট্টি হাজার হইলে হয়, আপনি দিচ্ছেন, আপনি কইছেন, আমার কিন্তু লস হইব।
হ্যাঁ, হোকলে হোক, মাত্র পঁয়ষট্টিতে পালসার,
আচ্ছা যান দিয়ে দিলাম পাঁচ হাজার। ভাই আমার লোকে পারবেন? দিলাম যান পঁচানব্বই হাজার, ওই চুরানব্বই হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
পঁচানব্বইতে পালসার, চল্লিশ। কত মডেল?
এটা তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁয়তাল্লিশ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই, পলি করা আছে গাড়িতে ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ। আসলে তো আরো সম্মান করবেন।
সম্মান তো ভালোবাসা তো একবার নিয়ে আসে।
যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখবে সম্মান বাধ্যতামূলক।
আপনার অন্য অন্য শোরুমে এক লাখ টাকা কমে কেউ দিবে না ভাই।
আপনি দেন না কমায় ভাই,
ভাই আমরা কিভাবে কমাই দেবো, এর চেয়ে কমে কিভাবে সম্ভব?
আপনার খরচ কম তো
তারপরে তো ভাই দুইটা চারটা ডাইল ভাত খাইতে না।
দেন, হবে ছিয়াত্তর হাজার।
যান ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম, ছিয়াত্তর হাজার টাকা। পঁয়তাল্লিশ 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 ভাই পঁয়তাল্লিশের খেলা দিয়ে দিছি ভাই।
এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, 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 পঁয়তাল্লিশ।
কোথায় আসবে?
কোথায় আসবে?
কুমিল্লার সাজ্জাদ মোটরসে। আমাদের ঠিকানাটা কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানাধীন কুরেরপাড় সাজ্জাদ মোটরস।
আচ্ছা ভিউয়ার্স, সবাইকে welcome করছি সাজ্জাদ মোটরসের স্পেশাল ভিডিওতে। আজকে দেখেন কি পরিমাণ বাইক, প্রত্যেকটা নতুনের কন্ডিশনে আছে। যারা ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন, এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে, ঠিক না ভাইয়া?
কুরিয়ারের ব্যবস্থা সারা বাংলাদেশ আছে, তবে কুরিয়ারে নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে ভালো করে দেখে শুনে বুঝে তারপরে কনফার্ম করবেন
ভাই যে দামগুলো বলতেছেন এগুলো কি আসলে দিবেন নাকি না ভিউ পাওয়ার জন্য?
ভাই। আসলে দিব মানে সাজ্জাদ মোটরস কখনো ধোকাবাজি করে নাই, ধোকাবাজের কোনো সুযোগ নাই।
তাই?
রিয়েল ব্যবসা করতে আসছি, সবসময় আপনাদের মাঝে যেন বুকে স্থান পাই এটাই। আজকে আপনার সাথে ধোকাবাজি করবো, কালকে আপনি আমাকে ছুঁড়ে ফেলে দিবেন, তাইলে আমার মার্কেটে থাকতে পারবো না।
আচ্ছা, আমরা শুরু করবো কোন থেকে?
আমরা শুরু করবি কেটিএম থেকে।
কেটিএম দেই।
হ্যাঁ কেটিএম থেকে।
আচ্ছা শুরু করলাম কেটিএম দিয়ে,
কেটিএম বাইশের মডেল, নাম্বার করা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
বাইশের মডেল। ওকে,
ইঞ্জিন কিন্তু একটা নাটক খোলা হয় নাই, ঠিক আছে, একদম ফ্রেশ একটা বাইক।
তাই
অনেক হয়তো বা মনে করতে পারে যে ভাই এত কম দামে দিছে জট টট বাইক কিনা, ভাই এটা জট বাইক না, একদম সুপার ডুপার কন্ডিশন আছে। টেকনিশিয়ান দেখে এসে নিয়ে যাবেন। ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। আর এই গাড়িটা কিন্তু সারা বাংলাদেশে কোথাও কে কিন্তু আপনার এই প্রাইসে দিতে পারে নাই যে প্রাইসটা এখন আমরা দেব।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ,
এটা কিন্তু আপনার অন্য অন্য শোরুমে, যে কোনো শোরুমেই যান, দুই লক্ষ বিশ হাজার টাকা বা দুই লক্ষ টাকার আশেপাশে ছাড়া কিন্তু আপনি এটা দিবে না। আর শুধুমাত্র কেবলমাত্র কুমিল্লা সাজ্জাদ মোটরস থেকে দিতেছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, বাইশের কেটিএম ভাই।
তাও বাইশের কেটিএম। নিবেন না কেন?
ভাই নিবেন না মানে এটা তো কার ভাগ্যে যেন আছে এটা বলতে পারেন না, এটা খালি উড়বে ভাই, উড়বে উড়বে।
উড়বে। আচ্ছা, ভার্সন থ্রি
তারপরে হচ্ছে আপনার F Z version three F I A B S. আর এই গাড়িটা কিন্তু দশ বছরের নাম্বার, মানে আজীবন নাম্বার করা, আজীবনের নাম্বার করা ভাই।
আজীবন।
এই গাড়িগুলো কিনতে গেলে এক লাখ ষাট সত্তর হাজার টাকা গণা লাগে, কিন্তু এই কন্ডিশনের গাড়িটা সাজ্জাদ মোটরস থেকে পেয়ে যাবো শুধুমাত্র কেবলমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই?
ভাই সাজ্জাদ মোটরস সব কিছু সম্ভব ভাই, সব কিছু সম্ভব ভাই।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। কেউ যদি এই কন্ডিশনের গাড়িটা দশ বছরের নাম্বার করা এই প্রাইসে যদি দিতে পারে, আপনি আমার কাছে এসে পাঁচটা চা খাইয়া যাবেন। তারপরে হচ্ছে আপনার কি ভাই, এই যে দেখেন ইয়াং জেনারেশনের ক্রাশ একটা বাইক, জিক্সার মনোটন ভাই, ডাবল ডিস্ক ভাই।
জিক্সার
এই যে ডাবল ডিস্কের একটা গাড়ি, এটা নাম্বার করা গাড়ি ভাই, এইরকম কন্ডিশনের একটা গাড়ি খুঁজে পাইতে কিন্তু খুব কষ্ট হয়। তবে আমার ভিউয়ার্সের জন্য নিয়ে আসলাম সাজ্জাদ মোটরস থেকে স্বপ্ন পূরণের অফার ভাই। এক লক্ষ ষাট পাঁচ সব বাদ, সাজ্জাদ মোটরস থেকে পেয়ে যাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ না এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার মনোটন।
এক লাখ পঁয়ত্রিশ
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন।
জিক্সার মনোটন। বেশি বেশি শেয়ার এই পেয়ার।
হ্যাঁ শেয়ার এই পেয়ার আমার ভালোবাসার বাইরে আসলে কিন্তু শেয়ার করে অনেকে বাইরে আছে, যেমন ওই দিন এসে আমার এক ভাই বলতেছে, ভাই আমি কিন্তু আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভিডিওটা প্রতিনিয়ত মনে করেন আপনি শেয়ার করি ভাই, ওনাকে আসলে মন থেকে আমার আরো এক হাজার টাকা ওনাকে আমি ছেড়ে দিছি, খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, যারা শেয়ার করে আসবেন তাদের জন্য আরো এক দুই হাজার টাকা ছাড় থাকবে, তবে দেখাই তো বাইশা।
স্যার এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ, হ্যাঁ অবশ্যই দেখাইতে হবে,
আচ্ছা, এটা কত দিলেন? পঁয়ত্রিশ।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
ওকে, পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছি মনোটন,
ভাই। নতুন গাড়ি ভাই, এই যে শোরুমে যাইতেছেন ভাই নতুন গাড়ি কেনার জন্য, কিন্তু মনটা খারাপ যে ভাই অনেক টাকা শর্ট আছে, কিন্তু নতুন গাড়ি কেনার একটা ইচ্ছা আছে ভাই, আপনাদের জন্য এই বাইকটা। আর এই বাইকটা কিন্তু আপনার চব্বিশের লাস্টে কিনা, চব্বিশের লাস্টে কিনা, একদম সুপার ডুপার কন্ডিশন ভাই, এটা সম্পর্কে কিছু বলা লাগবে না ভাই।
নতুন, এই যে স্টিকারগুলো এখন আছে, এই যে দেখেন, ওই যে স্টিকার দেখা যাচ্ছে।
হ্যাঁ একবারে নতুন নতুন, হ্যাঁ ভাই একবারে নতুন, রোডে কিভাবে চলছে এটাও বুঝে নাই ভাই। আর এই গাড়িটা পেয়ে যাবে সাজ্জাদ মোটরসে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবে সাজ্জাদ মোটরস থেকে জিক্সার চব্বিশের লাস্টে ভাই।
চোপ মানে এক লাখ পঁচাত্তরে চব্বিশের জিক্সার,
আর চব্বিশের লাস্টে মানে পঁচিশ ছুঁই ছুঁই।
পঁচিশ ছুঁই ছুঁই।
হ্যাঁ
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার F Z version two F I. অনেকে কিন্তু মনে করেন কি ভাই আজকে যে রেটে দেবো মানে ভার্সন ওয়ানের দামে পাইবো ভার্সন টু।
কি বলেন,
হ্যাঁ ভাই এই গাড়িটা পেয়ে যাবো সাজ্জাদ মোটরস থেকে এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সব বাদ, সাজ্জাদ মোটরসে পেয়ে যাবো মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকায় ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, নাম্বার করা এফজেড ভার্সন টু এফআই এক লাখ।
কি কোন এক লাখ আঠাশ? মাই গড, এক লাখ পঁচিশের নাম্বার করা ভার্সন টু, তাও এফআই।
হ্যাঁ ভাই, আর ভাই ভার্সন ওয়ান কিনতে লাগে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আর সাজ্জাদ হচ্ছে ভার্সন টু পেয়ে যাবে নাম্বার করা
আচ্ছা, ফোর বি চলে আসছি আমরা,
ভাই। ফোর বি, ফোর বি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু আসলে ইয়াং জেনারেশনের ক্রাশ একটা বাইক। আর এটা কিন্তু এবিএসটা, এসকানেট এবিএস ডাবল ডিস্কের নাম্বার করা গাড়ি।
এবিএসটা।
Super duper fresh condition আছে এই গাড়িটা। সাজ্জাদ মোটরস থেকে এক লক্ষ ষাট মাইল সব বাদ। আমার ভালোবাসার ভাইদের জন্য ভালোবাসা দেব, এক কারি কারি ভালোবাসা। আর এক কারি কারি ভালোবাসা পাইতে হলে মুখে বললে হবে না, কাজে প্রমাণ রাখতে হবে। মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবে four B double disc A B S, number করা।
A B S এক লাখ পঁয়তাল্লিশ, তাও নাম্বার করা,
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নাম্বার করা ভাই। ওই যে বললাম না, ভালোবাসা দিমু কারি কারি,
শেয়ার করতে হবে ভিডিও।
শেয়ার করতে হবে ব্রো।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার R T R two B, R T R two B উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন বা এটা কিন্তু প্রথম মালিকের গাড়ি।
R T R,
আর এই গাড়িটা নতুন গাড়িটা কিন্তু আমি কিন্তু নতুন ওই গ্রাহককে আমি নিজে কিনে দিছি, আমি নিজে কিন্তু ওই গ্রাহককে কিনে দিছি।
আচ্ছা
আর এই গাড়িটা কিন্তু ডিজিটাল প্লেটটা আমি নিজেই উঠাইছি, ঠিক আছে। আর এই গাড়িটা পেয়ে যাবে সাজ্জাদ মোটরস থেকে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
কত?
পঁচানব্বই, তিরানব্বই, বিরানব্বই, যান দিয়ে দিলাম নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা, নাম্বার করা, নাম্বার করা।
কিসের পঁচানব্বই? না না, অনলি নব্বই, তাও নাম্বার করা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার অন টেস্ট অবস্থায় আছে বিশে কিনা, এই গাড়িটা দিয়ে দিলাম ডাবল ডিস্কের পালসার। অনেকে কিন্তু পালসারটা কিন্তু আপনার দেখেন এই কন্ডিশনের, এই বিশের মডেলের গাড়ি কিন্তু অনেক শোরুমে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা নেয়। সাজ্জাদ মোটরসে পেয়ে যাবে এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ দিয়ে দিলাম এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার।
এক লাখ আঠাইশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক,
তেইশের সিঙ্গেল ডিস্ক নাম্বার করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক লাখ পঞ্চান্ন পঞ্চান্ন সব বাদ, মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
এক লাখ আটচল্লিশ। কত মডেল?
এটা তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, এক লাখ পঁয়তাল্লিশ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই, পলি করা আছে গাড়িতে ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ। আসলে তো আরো সম্মান করবেন।
সম্মান তো ভালোবাসা তো এক বুক নিয়ে আসে।
যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখবে সম্মান বাধ্যতামূলক।
হুম তারপরে সাইডে দেন কিউট একটা গাড়ি, হ্যাঁ পালসার।
পালসার
এই গাড়িগুলো কিন্তু আসলে খুঁজে পাওয়া যায় খুবই কম, আর এই কন্ডিশনের গাড়িগুলো কিন্তু অনেকে খুঁজে। তবে এই কালার গাড়িটা কিন্তু আমার কাছে আসছে, এই ভাগ্যরা ব্যক্তিতে নাকি এটা আমি বুঝতে পারতেছি না। তো যাক, এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস এক লক্ষ দশ মাস সব বাদ, মাত্র এক লক্ষ টাকা।
এক লাখ টাকায় পালসার,
এক কি আর এক লাখ টাকা পালসার মিয়া, আটানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা।
পঁচানব্বই করেন পারলে, নব্বই হাজার টাকা ফিক্সড,
ভাই আমার লোকে পারবেন? দিলাম যান পঁচানব্বই হাজার, ওই চুরানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে পালসার। থাক আর লাগবো না, আসেন। আর একটু দিবেন?
তারপরে সে না, তারপরে হচ্ছে পালসার।
পালসার। হুম,
পালসার এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, এটা দশের মতো, হ্যাঁ দশের পঁচাত্তর হাজার ভাই।
এটা মডেল কত? দশের মডেল, বেশি হয়ে গেছে,
কন্ডিশনটা দেখছেন নি আপনি?
দেখছি কন্ডিশন, দাম বেশি হয়ে গেছে ভাই, আপনার সাথে মানায় না এই দাম।
চেহারাটা দেখেন, এই যে দেখেন আপনার ক্যাপ, আপনার ক্যাপ পরাটা দেখেন, দেখছেন নি? যান দিয়ে দিলাম সত্তর হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
না না, পঁয়ষট্টি হাজার হয়, আমি দিছি।
তো ভাই কতক্ষণ আপনি কোন পঁয়ষট্টি হাজার হইলে হয়? আপনি দিচ্ছেন, আপনি কইছেন, আমার কিন্তু লস হইব।
হ্যাঁ, হোকলে হোক, মাত্র পঁয়ষট্টিতে পালসার।
আচ্ছা যান দিয়ে দিলাম পালসার।
তারপরে হচ্ছে আপনার লিভো, লিভো সিবিএস ব্রেক।
লিভো।
ভাই অনেকে কিন্তু একটা জিনিস ভুল করে যে ভাই এটাকে আগের গাড়ি এটা কিনা, এটা কিন্তু সিবিএস ব্রেক বুঝে নেবেন। অনেকে কিন্তু কয় যে ভাই আমি সত্তর আশি হাজার নব্বই হাজার টাকা দিয়ে আপনার গাড়ি পাই, দেখা গেছে কি এটা ষোলো সতেরো আঠারো মডেল, এটা কিন্তু বাইশের মডেল।
হুম আচ্ছা, বাইশের মডেল।
সিবি, হ্যাঁ সিবিএস ব্রেকিং সিস্টেম, এই যে দেখেন সিবিএস ইঞ্জিন একদম হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, আপডেট গাড়িটা।
হুম
আর এই গাড়িটা সাজ্জাদ মোটরস কত দিব ভাই? এক লাখ দশ।
হ্যাঁ, আপনি ধামাকা দিবেন
কত যান ধামাকা অফারে মাত্র এক লক্ষ টাকা, এক লাখ টাকা।
এক লাখ টাকায়, মাত্র নিরানব্বই হাজার টাকা বাইশের লিভো।
ভাই নিরানব্বই হাজার আবার কেমন, এক লাখের বান্ডেলটা দিলে হ্যাঁ আবার এক হাজার দিয়ে দিব।
হ্যাঁ, নিরানব্বই হাজার,
আচ্ছা দাম দিলাম। হ্যাঁ ভাই এই গাড়িটা কিন্তু ওয়াশ টশ করা হয় নাই, নাম্বার করা গাড়ি, নাম্বার করা গাড়ি, বিশে বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন।
নাম্বার করা গাড়ি। আচ্ছা,
হ্যাঁ এই গাড়িটা এখনও ওয়াশ নেই, ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। আর এই গাড়িটা দিয়ে দিলাম আমার সাজ্জাদ মোটরস থেকে মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি, অনলি পঁচাত্তর স্ট্রাইকার,
ভাই পঁচাত্তর কি যান আটাত্তরে দিলাম।
পঁচাত্তর দেন।
ভাই এই গাড়িগুলো কিনতে গেলে আপনার অন্য অন্য শোরুমে এক লাখ টাকা কমে কেউ দিবে না ভাই।
আপনি দেন না কমায় ভাই,
ভাই আমরা কিভাবে কমাই দেবো, এর চেয়ে কমে কিভাবে সম্ভব?
আপনার খরচ কম তো
তারপরে তো ভাই দুইটা চারটা ডাইল ভাত খাইতে দিব না।
দেন, হবে ছিয়াত্তর হাজার।
যান ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম, ছিয়াত্তর হাজার টাকা আমার দিলাম মাত্র ষাট হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে।
গ্ল্যামার মাত্র পঞ্চান্নতে গ্ল্যামার
ভাই পঞ্চান্ন হাজার টাকা তো ভাই আপনি কোন, এটা কি আপনি কতর মডেল, এটা আপডেট মডেলটা তো ভাই।
দিয়ালান নাগে, দেন দেন দেন,
ভাই এটা তো আট নয়ের মডেল না, এটা আঠারোর মডেল ভাই।
দিবেন না জামুগা, দিবেন না জামুগা, পঞ্চান্ন হাজারে গ্ল্যামার।
আচ্ছা যান দিয়ে দিলাম। হ্যাঁ পঞ্চান্ন হাজারের গ্লামার। আচ্ছা এখানে আমাদের কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি কিন্তু ইঞ্জিনিয়ার আনটাচ এবং দুই বছরের পিছন গ্যারান্টি পাবেন রানারের গাড়িতে। আমি কিন্তু রানারের ডিলার, আর আপনার প্রত্যেকটা গাড়িতে দুই বছরের পিছন গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
এটি কিন্তু ইঞ্জিন বেশি একটা চলে নাই, অল্প কিছুদিন চলা, ছয় মাস আট মাস এক বছর এরকম চলা। ধামাকা অফারে দিব, কেউ কোনো আওয়াজ করবেন না, হালে আসবেন চালাইবেন নিবেন। প্রত্যেকটা গাড়ির সাথে একটা ব্যাটারি, দুইটা লুকিং গ্লাস, দুই বছরের পিছন গ্যারান্টি সাজ্জাদ মোটরস থেকে বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে, আসেন আজকে খেলা শুরু করে দিই। খেলা শুরু করে দিলাম মাত্র পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ।
এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, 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 পঁয়তাল্লিশ,
ভাই পঁয়তাল্লিশের খেলা দিয়ে দিছি ভাই। এর ভিতরে এই পঁয়তাল্লিশের ভিতরে লুকিং গ্লাস পাবেন, নতুন ব্যাটারি পাবেন, দুই বছরের পিস্টন গ্যারান্টি পাবেন, সাথে আমার ভালোবাসাও পাবেন।
খেলা সব পাবে। আচ্ছা,
দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন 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 পঞ্চান্ন, যেটাই নেন।
এগুলি মাইলেজ ভালো পাওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই ভাই, ভাই digital meter, disc brake.
Disc brake.
হ্যাঁ যারা আপনার এই গাড়ি দেখে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। মেনটেন্যান্স খরচ যারা যাদের কম চাইতেছেন যে একবার খরচ নাই বললেই চলে, তাদের জন্য ওই চিতা তিনটা বাইক আছে।
চিতা,
হ্যাঁ মাত্র বাউন্ন বাউন্ন বাউন্ন, এটা কিন্তু ঢাকার নাম্বার।
রানারের চিতা।
হ্যাঁ বাউন্ন হাজার করে।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি, অনলি মনে করেন আপনার পঞ্চাশ হাজার টাকা নাম্বার করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা টার্বো, মাত্র ষাট হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি। আচ্ছা, টার্বো, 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 টার্বো,
এই যে নাইট রাইডার, এটা দিয়ে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা করে,
হ্যাঁ, মানে পঁচাত্তর করে, এটাও পঁচাত্তর, ওইটাও পঁচাত্তর।
যান সত্তর করে দিয়ে দিলাম Knight Rider.
Knight Rider Model কত এগুলির?
ভাই এগুলো মডেল আঠারোতে যে পঁচিশে একই, হ্যাঁ বলে কেন, এটা কিন্তু বেশি দিন চলে নাই।
একই। আচ্ছা,
তো কোথায় আসতে হবে আমাদের এখানে ঠিকানাটা, এই যে আরো তো গাড়ি আছে ভাই, ভুলেই গেছি। যান দিয়ে দিলাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, হ্যাঁ এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
আর এই যে দেখেন এটা মাত্র ষাট হাজার টাকা। এই যে একটু দেখি, একটু দেখি, একটু দেখি, হ্যাঁ ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
এটা কি ষাট হাজার? এটা অনলি ষাট হাজার টাকা হলে এই বাইকটা পাবে,
হ্যাঁ দেড়শো সিসি টার্বো, এবং এটা চালাইলে আপনার রয়্যাল এনফিল্ড কি ভাই, F Z version two fail, Gixxer fail.
তাই? আচ্ছা, শেষ তো নাকি?
হুম ভাই ভালো জিনিস পাইতে হলে আসতে হবে কুমিল্লা সাজ্জাদ মোটরসে। আর ভালো জিনিস একটু ভালো কিছু আশা করলে একটু কষ্ট করতে হবে। আসবেন আমাদের এখানে, ভালোবাসা নিয়ে যাবেন, এবং গাড়ি আগে আপনারা আমাদের এখানে আসবেন, গাড়ির কন্ডিশনগুলো দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে কি। তাইলে <clears throat> চলে আসেন আমাদের এখানে। আমাদের এখানে ঠিকানাটা বলে দেই, কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Kurerpar college gate, Sajjad Motors. আপনারা আসবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আগে আসবেন, গাড়ির কন্ডিশনগুলো দেখবেন, তারপর আপনারা বুঝতে পারবেন যে কি।